গত দুই দিন আগে ভারতের পার্লামেন্টের মধ্যে বিতর্কিত ওয়াকফ বিলটি পাশ হয়েছে। এই বিতর্কিত ওয়াকফ বিলটি পাশ হওয়া মাত্রই সমগ্র মুসলিমরা রাগে ক্ষোভে ফেটে পড়েছে। আর রাগে ক্ষোভে ফেটে পড়াটাই স্বাভাবিক, কেননা মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই waqf। আপনি ফিকির কিতাব খুলে দেখেন, প্রত্যেকটা কিতাবের মধ্যে এই waqf সম্পর্কে আলাদা অধ্যায় প্রণয়ন করা হয়েছে। এর দ্বারাই বোঝা যায় এই waqf ইসলামী শরীয়তে কতটা গুরুত্বপূর্ণ। একজন মানুষ মুসলমানদের কল্যাণে নিজের কোনো বৈধ সম্পত্তি স্থায়ীভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করে দেওয়া, এটাই হচ্ছে waqf। একজন ব্যক্তি যখন নিজের কোনো বৈধ সম্পত্তি waqf করে দেয়, তখন তারও ক্ষমতা থাকে না তার এই ওয়াকফটা ফেরত নেওয়ার, কেননা এটা তার মালিকানা থেকে বের হয়ে গিয়ে সম্পূর্ণ আল্লাহ তাআলার মালিকানায় চলে গেছে। কিয়ামত পর্যন্ত সে চাইলেও সে এটাকে আবার ফেরত আনতে পারবে না। এই ওয়াকফের মাধ্যমে মুসলমানরা বিভিন্ন জায়গার মধ্যে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজ কারবারগুলো করে থাকে এবং এগুলোর মধ্যে হস্তক্ষেপ করার কেউই থাকে না। এটা সম্পূর্ণ পরিচালিত হয় শরীয়তের নির্দেশ অনুযায়ী। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, এই মুসলমানদের অক্ষকৃত সম্পদের দিকে লোলুপ দৃষ্টি পড়েছে ভারতের হিন্দুত্ববাদী সরকার মোদী সরকারের। আর কেনই বা পড়বে না, সমগ্র ভারতের সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে রেলওয়ের, এরপরে রয়েছে সেনাবাহিনীর, এরপরে যাদের সবচেয়ে বেশি জমি রয়েছে তারা হচ্ছে এই ওয়াকফকৃত বোর্ডের আন্ডারে। প্রায় দশ লাখ একর জমিন মুসলমানরা ওয়াকফকৃত করেছে এবং এটা মুসলমানদের আন্ডারে রয়েছে। এই মোদী সরকার যখন দেখলো মুসলমানদের আন্ডারে প্রায় দশ লাখ একর জমি রয়েছে, এটা কোনোদিনও হতে পারে না, তাদের হাত থেকে এই সম্পত্তিগুলোকে কেড়ে নিতে এবং সম্পূর্ণভাবে সরকারিভাবে হস্তক্ষেপ করার জন্য এই ওয়াকফকৃত বিতর্কিত বিলটি পাশ করা হয়েছে। গত দুই দিন আগে মুসলিম সম্প্রদায় ও বিরোধী দলীয় রাজনীতিবিদদের তীব্র আপত্তির মুখেও লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত এই ওয়াকফ বিলটি। টানা বারো ঘন্টা বিতর্কের পর বুধবার গভীর রাতের ভোটাভুটিতে এর পক্ষে ভোট পড়ে দুইশো অষ্টাশিটি এবং বিপক্ষে পড়ে দুইশো বত্রিশটি। এরপর রাজ্যসভায় যাবে বিলটি। ভারতের সংখ্যালঘু মুসলিমরা বলছেন এর মাধ্যমে waqf সম্পত্তির নিয়ন্ত্রণ চলে যাবে সরকারের হাতে। সুদর্শক, সংশোধিত এই বিল অনুযায়ী এই কাউন্সিল ও বোর্ডে মুসলমান নন এমন দুইজন সদস্য থাকতে হবে। এছাড়া সম্পত্তি প্রদানের প্রাথমিক শর্ত হলো অন্তত পাঁচ বছর ধরে ইসলাম ধর্মাবলম্বী হতে হবে, তা না হলে ওয়াকফকে সম্পত্তি দেওয়া যাবে না। এর মাধ্যমে মুসলমানদের সম্পত্তি দানেও পদ্ধতিগতভাবে এক প্রকার নিষেধাজ্ঞা দিল এই হিন্দুত্ববাদী দলটি। এরপরে মুসলমানরা বলতে চাচ্ছে যে এই ওয়াকফ বিলের মাধ্যমে সম্পূর্ণভাবে ওয়াকফীয় সম্পত্তির মধ্যে সরাসরি হস্তক্ষেপ করবে সরকার এবং এই বোর্ডের মধ্যে নন মুসলিম দুইজন থাকতে হবে। আবার পাশাপাশি যাকে waqf করা হবে কমপক্ষে সে পাঁচ বছর আগে থেকে মুসলমান থাকতে হবে। এই ধরনের বিভিন্ন ধরনের বিধিনিষেধ চালিয়ে দেওয়া হয়েছে এই ওয়াকফকৃত সম্পদের উপর, যেটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। এই বিতর্কিত বিলটির জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি মুসলমানদের অধিকার আবার ফিরিয়ে দেওয়ার জন্য এই বিলটিকে আমরা বাতিল করার আবেদন জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এই ওয়াকফকৃত বিলটি সম্পর্কে আপনাদের মতামত কি, আপনারা কমেন্ট আমাকে জানাতে পারেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মূল্যায়ন থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই ভালো এবং দরকারি মনে হলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।